তো আমরা প্রথমে চলে যাব আমাদের অ্যাপস গ্যালারিতে। এখানে আসার পরে দেখুন আমরা যে কোনো একটা অ্যাপসকে এখান থেকে হাইড করব। তো আমরা এখান থেকে বেছে নিলাম ক্যানভা। তো ক্যানভা হাইড করার জন্য এখান থেকে একটু নিচে চলে যাব, নিচে গিয়ে সেটিংস অপশনে ক্লিক করব। তো সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আমরা নিচে চলে আসব। তো নিচে আসলে দেখুন এখানে যে প্রাইভেসি যেই অপশনটা আছে, আমরা এই প্রাইভেসি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে এই যে হাইড অপশনটা আছে, আমরা এই হাইটে ক্লিক করব। তো হাইডে ক্লিক করার জন্য এখানে একটা পাসওয়ার্ড চাবে। তো স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেছে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আমার প্রাইভেসির জন্য এখানে ব্ল্যাক হয়ে গেছে। তো এটা আসার পরে এখানে আমি আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন চলে আসছে। আসার পরে এখানে আপনার অ্যাপসগুলো দেখাবে। তো এই ক্যানভা এই অ্যাপসটি আমরা ওপেন করে দেব। ওপেন করার পরে এখানে দেখুন এই যে উপরে কর্নারে সেটিংস অপশন আছে, এই কর্নারে সেটিং অপশনে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে যে চেঞ্জ অ্যাক্সেস কোড, এই চেঞ্জ অ্যাক্সেস কোডে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আপনি আপনার গোপন নাম্বারটি দিয়ে দেবেন, যেমন হ্যাশ যদি আপনি ওয়ান টু থ্রি ফোর দেন, দেওয়ার পরে আবার হ্যাশ দিবেন, দেওয়ার পর এখানে ওকে দিয়ে দিবেন। তো আমার আগে থেকে সেট আপ আছে সেজন্য আমি দিলাম না, তো আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে উপরে যে ওকে চিহ্ন এখানে ক্লিক করবেন। তো করার পরে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে এখানে ক্যানভাটা চালু করে দিবেন। তো আমি চালু করে দিলাম, দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাব। দেখুন এখন কিন্তু আমার এখানে ক্যানভা অপশনটি নাই বা ক্যানভা অ্যাপসটি নাই। তো এটা আমি এখান থেকে কোথায় পাবো? তো এটা খুঁজে পাওয়ার জন্য আমি চলে আসবো আমার ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসে এখানে আমি সার্চ করব বা ডায়াল করব, নাম্বার কোডের মতন ডায়াল করব হ্যাশ, আমার গোপন কোডটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে হ্যাশ দিব, দেওয়ার পরে দেখুন অটোমেটিকলি এখানে আমার এটা চলে আসছে। তো এরপরও আপনি আরও কিছু এখানে অ্যাড করতে পারেন, সেজন্য হলো প্রাইভেসি, এখানে প্রাইভেট সেভ, এই প্রাইভেট সেটে যদি আপনি ক্লিক করেন এখানে আপনি আপনার ডকুমেন্ট রাখতে পারেন, আদার্স ফাইল রাখতে পারেন, অথবা অডিও, ভিডিও, ইমেজ যেটা ইচ্ছে আপনি এখানে রাখতে পারেন। এখান থেকে আপনি ক্লিক করলে এই প্লাসে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি আপনার যদি কল রেকর্ডিং থাকে সেগুলোকে সিলেক্ট করে দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে করে দিলে কিন্তু চলে আসবে। এখানে ইমেজ রাখতে পারেন, ভিডিও রাখতে পারেন, রাখার পরে রাখতে পারেন। তো আমি এখান থেকে বের হয়ে যাব। আসার পরে এখন আপনার কথা হলো আপনি যদি আবার এই অ্যাপসটিকে এই হাইড অ্যাপস থেকে বের করতে চান তাহলে কিভাবে করবেন? তো সেই জন্য আবারও চলে যাবেন অ্যাপসে, আপনার সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে আমরা আবারও চলে যাব প্রাইভেসিতে। তো প্রাইভেসিতে আসার পর এখানে হাইড অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি আবারও আমার কোডটি দিয়ে দিচ্ছি। তো কোডটি দিয়ে দেওয়ার পরে আবার চলে আসবে। দেওয়ার পরে এখানে যে হাইড অপশনটি আছে এই হাইড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার এই অপশনটা বন্ধ করে দেবেন। দিলেই দেখবেন যে আপনার অ্যাপসটি আবারও আপনার জায়গাতে চলে আসছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।